আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি অনেক দিন পর, যেহেতু আমার নিজের ফোন নেই এবং রাউটারটাও এখনো পর্যন্ত ঠিক হয়নি। খুব একটা কঠিন সময় পার করছি আজ এক মাস, প্রায় 1.5 মাসের মতো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই কঠিন সময় থেকে আমি কেটে উঠতে পারি। তো এই তো এখানে হচ্ছে এখন হচ্ছে আর কি সন্ধ্যার পর আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় কিছু বাজার করে নিয়ে আসছে, তো সেগুলোই আমি আপনাদের মাঝে একটু শেয়ার করছি। আমরা হলাম মধ্যবিত্ত, তো আমরা তো আর সেইভাবে মাসিক বাজার করি না বা আমাদের মাসিক বাজারও করা হয়ও না। তো মোটামুটি আর কি যখন যা হয় সেটাই আর কি করে নেয়। তো এখানে তো 2 কেজি পেঁয়াজ, দেশি পেঁয়াজ আনছে। দেশি পেঁয়াজগুলো কিন্তু ভালো, যদিও আকারে ছোট, দেশি পেঁয়াজ কিন্তু ঝাঁজ ভালো, সেই জন্য দেশি পেঁয়াজ নিয়ে আসছে। আর হচ্ছে 2 কেজি মসুরের ডাল, যেহেতু সামনে শবে বরাত আছে, রোজা আছে, 2 কেজি চিনি, 1 কেজি আটা, 2টা টিস্যু। আর এখানে হচ্ছে 2 লিটার সয়াবিন তেল। আসলে কি বাজারগুলো একত্রে করলে কিন্তু অনেকটা সাশ্রয় পাওয়া যায়। আর এই তো 1 কেজি হুইলের গুঁড়া। তো আমরা কিন্তু এইভাবেই বাজারগুলো করি, যে একবারে এক মাসের বাজার করতে হবে এমনটা কিন্তু নয়। আমাদের হচ্ছে যখন যেভাবে সুবিধা সেভাবেই আপনাদের ভাইয়া বাজারগুলো করে, আবার মাঝে মাঝে আমিও করে নেই। হচ্ছে 2 প্যাকেট লবণ, আচ্ছা মরিচের গুঁড়ো, আর হচ্ছে এখানে আরো 1 প্যাকেট আটা আছে। যেহেতু আমাদের রুটি, পরোটা, তারপরে পুরি এসব সচরাচর সবসময়ই লাগে, সেই জন্য একটু বেশি হাতে নিয়ে নিয়েছে। এখানে আছে 1.5 কেজি আদা, 1.5 কেজি বলেছে, 1.5 কেজি আদা এনেছে। আর এই হচ্ছে যে লাল আলু, লাল আলুগুলো কিন্তু অনেক ভালো। তো আমাদের বর্তমানে বরিশাল জেলায় 6 কেজি আলু 100 টাকা ব্যানে পাওয়া যায়। তো আপনাদের ভাইয়া এই কিছু কিছু বাজার ব্যান থেকে নিয়ে নিয়েছে, আর কিছু বাজার দোকান থেকে নিয়েছে। তো আলুগুলো বেশ ভালোই হচ্ছে। লাল আলু তো এমনিতেই ভালো, তো সাদার থেকে লাল আলুগুলো বেশি ভালো আমার মনে হয়। তো সেই জন্য এই তো 12 কেজি আলু নিয়েছে মাত্র 200 টাকায়। তো আসলে কি, ব্যান থেকে ফাঁকে ফাঁকে বিশেষ করে সন্ধ্যার পরে এই বাজারগুলো বেশি সুবিধা পাওয়া যায়। তো আমি তো আর সেইভাবে সন্ধ্যার পরে বের হই না, তো যখন যেভাবে আপনাদের ভাইয়ের সুবিধা হয় সে সেভাবেই বাজারগুলো করে নেয়। আর ওই যে বললাম না, আমিও ঘরে বসে সবসময় বাজার করি, মাছ বাজার, সবজি বাজার, এগুলো আমি তো সবসময় করি। আর এই যে মুদি বাজারগুলো, এগুলো কিন্তু আপনাদের ভাইয়াই করে, এগুলো আমার করা হয় না। তো এই তো এখন বাজারগুলো এক এক করে অফ ক্যামেরা সবকিছু গুছিয়ে নেব। এক এক করে সব বাজারগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো কিছু ক্যামেরায় আর কিছু অফ ক্যামেরায়, কারণ সব তো আর ক্যামেরা বন্দি করা যায় না, দেখা যায় তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা, জানি না এই পর্যন্ত আমার সাথে কে কে আছে, তো প্লিজ যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, দেখার শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে সবাই একসাথে এগিয়ে যাব আমরা ইনশাআল্লাহ। তো আমি তো অনেকটা পিছিয়ে গেছি আর এক দেড় মাসের মতো, তো আপনাদের সাথে সেইভাবে আর কি অ্যাডজাস্ট হতে পারছি না, যেটাই বলেন। তো বিশ্বাস রাখবেন, ওই যে একদিন বলেছি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো আমার পক্ষ থেকে আমার মেয়ে কিন্তু অনেক আপুদের ভিডিও দেখে দেয়, কিন্তু সে কোনো কমেন্ট করার সুযোগ সুবিধা পায় না।
শুধু দেখেই দেয়। তো আসলে এতে কেউ যদি বিশ্বাস করে বা না করে তাতে করার কিছু নেই, এতে আমারই কিন্তু অনেক লাভ, যেহেতু আমি ওয়াচ টাইমটা এগিয়ে যাচ্ছি। তো আসলে এটা কিন্তু অনেকেই ভুল বোঝে, মনে করে যে অমুক আপু আমার ভিডিও দেখে না, তো আমি তার ভিডিও কেন দেখব। আসলে এটা একদম সম্পূর্ণ ভুল। আপনি যার ভিডিও হোক না কেন, কেউ আপনার ভিডিও দেখলো কি দেখলো না, আপনি যদি কন্টিনিউ অন্যদের ভিডিও দেখে যান তাতে করে কিন্তু আপনারই লাভ হবে ওয়াচ টাইমের দিক থেকে। এটা আমি আমার নিজের থেকেই আমি নিজেকে নিজেই প্রমাণ পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমার মেয়ে যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের ভিডিওগুলো দেখে দেয়, কিন্তু সে কমেন্ট করার সুযোগ সুবিধা পায় না, যেহেতু সে কোচিংয়ে থাকে, কম্পিউটার ক্লাসে থাকে, সেই জন্য সে তেমনভাবে কমেন্ট করতে পারে না বা করেও না, শুধু ফুল ওয়াচ করে দেয়। এই হচ্ছে অবস্থা। পরের দিন সকালবেলা, তো রাত্রে তো সব বাজারগুলো গুছিয়ে রেখেছি, আর কোনো কাজ ক্যামেরা বন্দি করিনি। তো এখন হচ্ছে সকালবেলা, সবাই নাস্তা খাওয়া শেষ, তো মেয়ে একমাত্র বাকি আছে। তো মেয়ের জন্য এই যে দুইটা পরোটা অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি, এখন এই তো সেঁকে নিতেছি। তো মেয়ে আবার একদম লাল লাল পরোটা পছন্দ করে, একটু পোড়া পোড়া টাইপের, তো সেভাবেই করে দিচ্ছি। তো পরোটা দুটো ছেঁকে নিয়েছি, আর এই যে এখন মেয়েকে টেবিলে দিয়ে দিচ্ছি খাবারের জন্য। আর রাত্রে এই যে আলুর দম করে রেখেছিলাম, তো আমরা তো সকালবেলা রুটি আলুর দম খেয়েছি, তো যেহেতু রুটি খেতে পারে না তো ওর জন্য সেই জন্যই আর কি দুটো পরোটা আর এই তো আলুর দম দিয়ে দিলাম। ও এখন সকালের নাস্তাটা করে নেবে। তা আসলে আমাদের গৃহিণীদের পরিবারের সদস্যের পাঁচজন সদস্য বা যে কজনই সদস্য থাকে, এক একজন সদস্যের এক এক মতামত থাকতেই পারে, আর সেগুলো আমাদের মায়েদের চাহিদা পূরণ করতে হয়। একটু কষ্ট হলেও করার কিছু নেই, ছেলে মেয়েদের জন্যই কিন্তু এত কষ্ট, তাই না? তো এখনও নাস্তাটা করে নেব আর আমি অন্যান্য কাজে চলে যাব।
মেয়েকে নাস্তাটা খেতে দিয়ে এই তো আমি চলে এসেছি আমার কিচেনে। আর এই যে গতকাল রাত্রে আদা আনা হয়েছে, এই যে 1.5 কেজি আদা মাত্র 100 টাকা, বুঝেন। এই যে সন্ধ্যার পরে বাজার করলে ভ্যানে কিন্তু অনেক কিছু সুবিধা পাওয়া যায়। তো আসলে এগুলো হচ্ছে যার যার বাজেট অনুযায়ী বা যার যার বুদ্ধিমত্তা অনুযায়ী। শেষে যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা বাজারগুলো করি তাহলে দেখা যায় অনেক টাকা সাশ্রয় হয়। তো এই সন্ধ্যার পরে ভ্যানে কিন্তু অনেক জিনিসপত্রই কিন্তু সস্তায় পাওয়া যায়। তো জানি না কোথায় কীরকম, তো আমাদের বরিশালে কিন্তু এই জিনিসটা বেশি। তো আমি তো আর সন্ধ্যার পরে সেভাবে বাজারে যাই না বা বাহিরে যাই না। ওই যে বললাম না, মুদি বাজারগুলো কিন্তু আপনাদের ভাইয়াই করে, আর আমি ঘরে বসে সবজি এবং মাছ মাংস এগুলা করি। তো আপনাদের ভাইয়াও মাঝে মাঝে মাছ আনে, এই যে সন্ধ্যার পরে অনেক ধরনের মাছ পাওয়া যায় একদম টাটকা তাজা তাজা। তো তার সামনে পড়লে সে কিন্তু সেগুলো করে। তো আদাগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু খারাপ না। তো যদিও দেখা যাচ্ছে যে আকারে কিছুটা ছোট আছে, তো ছোট হলেও কিন্তু আদাগুলো একদম টাটকা এবং খুবই ভালো, যেহেতু এগুলো দেশি আদা, এগুলা কিন্তু ইন্ডিয়ান না। তো এই আদাগুলো আমি এখন অফ ক্যামেরায় যে খোসা ছাড়িয়ে সংরক্ষণ করে রাখবো। এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরের আর কোনো কাজকর্ম সেইভাবে শেয়ার করিনি, কারণ কি জানেন, পাশের বিল্ডিংয়ে কাজ চলছে, তো সেই জন্য অনেক শব্দ আসছে, সেই জন্য আর কোনো ভিডিও ক্লিপ নেইনি। তো এখন এই যে সন্ধ্যার নাস্তার জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করব। তো আমি অফ ক্যামেরায় আলুগুলো সুন্দরভাবে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি 10 মিনিটের মতো। এখন এই তো পানি থেকে তুলে একটা জাপিতে নিয়ে নিলাম। তো ভালো করে পানিগুলো ঝরে গেলে তারপরে আমি এগুলো সামান্য কিছু মশলা দিয়ে ভেজে নেব। তো এক একজনে এক একভাবে ভাজে, যে যেভাবে ভাজে সেভাবেই কিন্তু খাওয়া যায়, কোনো ব্যাপার না। তা আমি খালি ভাজবো, শুধুমাত্র কিছু গুঁড়ো মশলা অ্যাড করব।
অফ ক্যামেরায় অলরেডি এই তো ভাজা বসিয়ে দিয়েছি। তো আমি আলুর সাথে সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর দিয়েছি স্বাদের ম্যাজিক মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই তো এখন ভেজে নিতেছি। তো ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমরা বিকেলের নাস্তাটা ঝটপট তৈরি করে নিতে পারি। এই যে নাস্তাও খাওয়া হয় এবং বাচ্চারাও ছেলে মেয়েরাও খুশি থাকে। আর ঘরে তৈরি নাস্তা তো একদমই অন্যরকম স্বাস্থ্যসম্মত খাবার। তো এই তো এইভাবে আমি এক এক করে সব নাস্তাগুলো ভেজে নিতেছি। বাইরে ছেলেমেয়েরা অনেক চিল্লাচিল্লি করে শোনা যায়। আর এই তো আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছি। তো আসলে কি আমরা হচ্ছি কি বলবো মধ্যবিত্ত পরিবার, তো আমরা চাইলেই কিন্তু দামি হোটেলে চলে যেতে পারি না। এই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই সকাল সন্ধ্যার নাস্তাগুলো বানিয়ে নেই, আর সেটাই আমার কাছে অনেক ভালো লাগে, খেতেও তৃপ্তি পাই। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।